তালেমের কাছে কি দুটো হাদিস কোরআন শিখতে পারবে না তবে চায়ের দোকানে দিয়ে দাও ঘন্টার পর ঘন্টা বসে থাকবে খালি তাসে ঝালটা দিয়ে দাও ওকে উঠটার মন যাবে না খেতে মন যাবে না এরা বেঈমানদের সাথে থেকে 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 ইমানগুলোকে হারিয়ে দিয়ে আজকে অর্ধেকের বেশি বেঈমান হয়ে গেছে আজকে এর জন্যে এদের ওপরে আযাব এসেছে ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্নাবিল মাসিয়াতে হাল্লুন সাখাতুল্লা হে আল্লাহ নাবী বলছেন যে গ্রামে যে এলাকায় যে বস্তিতে আল্লাহ না ফরমানি প্রকাশ্যভাবে চলবে যে না চলছে প্রকাশে লুডু চলছে প্রকাশে প্রকাশে চলছে দাবা প্রকাশে ঘোষণা করে চলছে সুদ প্রকাশে চলছে লুচ্চামি পরকে হাতে ভর্তি হয়ে গেছে আমি অন্য জাতির কথা বলছি না পার্টিকুলার মুসলমানের কথা বলছি একটা মুসলিম বস্তিতে বেপর্দা প্রকাশ হয়ে গেছে কেউ পর্দায় থাকে না আল্লাহ তাবার আকবর তালা নবী বলছেন অবশ্যই আল্লাহর গজব এবার আসবে পূর্ব দিকে কালো মেঘ উঠেছে এর জন্য তোমাকে আর বলতে হবে না কোরআন হাতিস দিয়ে জালসা করতে হবে না যে বৃষ্টি হবে তুমি নিজের মালকে গুটিয়ে নাও কাপড় গুটিয়ে নাও না হলে পূর্ব দিকে কালো মেঘ উঠেছে তুমি এখন ভিজে শেষ হয়ে যাবে সারা পৃথিবীর অন্য জাতিদের দিকে তাকাবেন না শুধু মুসলিম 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 পার্টিকুলার মুসলিমের দিকে তাকিয়ে দেখেন এরা আজকে দিন থেকে সরে চলে গেছে এরা সরে চলে গেছে আপনার কি না রসুলের তরিকা থেকে এরা চলে গেছে রসুলের দেওয়া নোরানি তরিকা থেকে এরা ইসলাম তো নাই কোরআন হাদিসের বিচার নাই কোরআন হাদিসের মতো চলার মতো কিছুই নাই আল্লাহ তাবার আকবর তালা বলছেন মার তোরা খাবি না তো কে খাবি এবার শেফার কথা বলবো দশ মিনিট হুজুর কি নিয়ে আসেন হ্যাঁ এই কটা বাঁচতে চলো হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে যাতে মাতাল হলে ঠিক আছে আমি এগারোটাই ছাড়বো হুম নিয়ে আসেন মুরগি কিনে আসে চাল ভাতে পারে ফজর পর্যন্ত চালাবে বোড়া হয় না ওর বেশি আবার বিয়ে করব বলছে হ্যাঁ ভালো লাগা লাগে এবার আমি এইগুলো থেকে বাঁচার রাস্তাটা বলছি খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি এই উদাহরণটা দিলে আবার এই ইউটিউবার দিকে সাবধান করে দিচ্ছি কোন থামবেল বানাবে না এই উদাহরণে আর আগামী থেকে আমি যেখানে জলসা করব তোমরা যেও না আর একটা কথা বলছি ২৬ সাল থেকে কোনো ইউটিউবার আর পয়সা পাবে না ঘোষণা করে দিয়েছে খাম কপাল করিয়ে না আবার মেয়ের ছবি দিয়ে দিচ্ছে ভালো ভালো যখন নিয়ম ছিলাম তখন দেয় নাই পাকা এখন দিয়েছে মেয়েছি। এদের এদের বিচার কে করবে এরাই তো ইসলামকে শেষ করে দিচ্ছে গো আজে বাজে ছবি দিয়ে তো একটা উদাহরণ জিনের জিনের বাচ্চা বাচ্চা খেলা করছে আর একটা সাপ ধরতে এলাকায় সাপ ধরবে এটা দিয়েছি এর আগে কথাটা বলেছি তো জিনের বাচ্চা দুটার মধ্যে একজন বলছে যে সোন তোকে এক গ্লাস পানি দিলাম এই পানিটা ধরে থাক আর ওই যে সাপুর আসে না এখন আমি সাফ হব আর ও আমাকে দেখে আমার বাস ও পারবে না আমাকে ধরতে আমি সাফ হয়ে ওকে পাগলা করে রেখে দেব কিন্তু যদি দেখিস যে আমার বড় বিপদ হচ্ছে তখন এই পানিটা আমার গায়ে দিবি আবার আমি জিন হয়ে যাব এটা এটা উদাহরণ দিছি এটা কোনো গল্পও নাই ও একটা সাফ হয়ে যাবে সাপুরে আর একটা জিনের বাচ্চা দাঁড়িয়েছে না সাপুরে খুব ওর জিনটা দেওয়ালে উঠতে গেল পড়ে গেলে সাপটা দেওয়ালে উঠতে গিয়ে পড়ে গেল গাছে উঠতে গিয়ে পড়ে গেল। ইটের ফাঁকে ঢুকতে গিয়ে পড়ে গেলো যেখানেই ওখানে পড়ে গেছে শেষকালে সাপুরে যে খুঁপড়িটা আছে ওইটার ভিতরে সুরসুর করে ঢুকে গেল কপ করে লাগিয়ে দিলে এবারে গামছা করে বেঁধেলে চলে গেছে তখন এই জিন্দে ছেলেটা মানুষের ধরে বলছে আমার বন্ধু আমাকে ছেড়ে দাও গো কিসের বন্ধুরা বলে হ্যাঁ ওটা সাপ লয় বন্ধু কিসের বন্ধু তুই কি তখন বলছে একবার খুলো খুলেছে পানিটা দিয়েছে আবার দিন হয়ে গেছে এটা গল্প বললাম সত্য কথা নয় উদাহরণ দিলাম তখন এই বাচ্চাটা ওকে বলছে বন্ধু তুই সাফ হলি কিন্তু দেওয়ালে উঠতে গেলি কেন বলে আমি যখন সাপ হলাম ওই সাপুরিয়া ওর নাগিন বাঁশিতে আমাকে দেখে বান মারতে শুরু করলো গোটা জমিনটাকে এমন করে বান মেরে দিলে যেদিকে যেছি খালি তাপ আর তাপ চাগুনে পড়ে গেলাম তখন দেখছি দেয়ালটা ঠান্ডা হবে দেয়ালে উঠতে গেলাম দেয়ালে বান মেরে দিল আবার আমি পড়ে গেলাম গাছে উঠতে গেলাম গাছটাতে বান মেরে দিল যেদিকে যাই চারিদিকে খালি বান মেরে দেয় এবার আমি দেখছি ওই কুম্পিটার ভিতরে ঠান্ডা যান বাঁচাবো তো ওখানেই ঢুকতে হবে সুসুর করে ঢুকে গেলাম ঠান্ডাতে আমি বসে গেলাম ও আমাকে ধরে নিল বন্ধুরা আমার এই পৃথিবীটা শয়তান মুসলমানদের জন্য বান মেরে দিয়েছে মুসলমান ভারতে শান্তি পাবে না বাংলাদেশে পাবে না ওই যদি আমেরিকা যায় পাবে না কুয়েতে পাবে না জার্মানে পাবে না জাপানে পাবে না এদের একটাই শান্তির জায়গা আল্লাহ বলে দিয়েছেন ফালিয়া বুধু রব্বাহ তোমার পঞ্চায়েতে শান্তি নাই ব্লকে শান্তি নাই তোমার ভবনে শান্তি নাই তোমার শান্তি নাই, বা পার্লামেন্টে শান্তি তুমি ওই জায়গাগুলোতে ঘুরে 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 জীবিকা খুঁজতে চাইছো পার্টিতে নেমে গেছো নিজেকে মাতাল করে ফেলেছ ওই জায়গায় তুমি শান্তি পাবে না তোমার শান্তির জায়গা হলো মসজিদ জান জানবরে শান্তি নিয়ে নাও পৃথিবী গরম হয়ে গেছে তুমি ধীরে ধীরে মসজিদে ঢুকে যাও আল্লাহ বলছেন ফালিয়া বুধু এই যে মসজিদটা রয়েছে এই মসজিদের যে মালিক ওর মাথা ওর পায়ের কাছে তুমি মাথাটা নামিয়ে দাও চয়ন ভরে কাঁদো ওর কাছে শান্তির ভান্ডার ও তোমাকে শান্তি করে দেবে আল্লাহ ওই লোক ওই বাড়ির মালিক দুইখানা জিনিস আপনাকে নগদ দেবে অভাবে তোমাকে সচ্ছলতার ডালি ভরে দেবে তোমার তোমার অভাব থাকবে না এবং তোমাকে যে দিক থেকে মারতে আসবে ওই বাড়ির মালিক তোমাকে আমান দেবে হ্যাঁ যে যা ফোন করবে এগারোটা বাজি কুটকু কেটে আই গ্যাস হয়ে গেছে ওই বাড়ির মালিক তোমাকে শান্তি দিবে মুসলমান নিজের শান্তির জায়গাটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় শান্তি খুঁজছে হয় না হয় না জি এরাই হলো মুসলমান কিন্তু আজকে আমরা নিজেদেরকে নিজেরাই শেষ করেছি ইস ঘরে মেয়ে এক লাগি হ্যাঁ ঘরে হি কি চেরাকছে আল্লাহ তর বলছেন বাতালা বলছেন বিসমিল্লাহি রহমান রহীমীনা মনু هل أدلكم على تجارة تنسيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون حلع উঠে গেট লাগিয়ে তো গেট গেটম্যান গেটে তালা মেটে দাও বাইরে যারা আছে আর ঢুকতে হবে না আর ভিতরে যে কটা আছে বেড়ে তুলে দিব না তাড়াতাড়ি হাঁটছে ভাবছে লাগিয়ে দেবে কত পাগল

তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আজাবে আলিম থেকে বেঁচে যাবে সেই ব্যবসাটা কি আমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব। পৃথিবীতে যে ব্যবসা করো তার লাভ হবে টাকা পয়সা ডলার পাউন্ড তুমি যেই ব্যবসা করবে তার লাভ হবে টাকা আর এটা এমন একটা ব্যবসা শিখিয়ে দেব। তোমরা আজাবে আলিম থেকে বেঁচে যাবে সেই আজাবে আলিম থেকে বাঁচার ব্যবসাটা কি প্রথম নম্বরে হলো তুমি নুন দ্বিতীয় হলো আল্লাহর ওপরে তার উপরে আল্লাহর হুকুমকে পংকানো পঙ্কানো নিজের জীবনে বাস্তবায়ন করো এবং রসুলের সুন্নতকে ধীরে ধীরে সমস্ত সুনত নিজের জিন্দিগিতে নিয়ে এসো জাহিদ উ নফিস এরপরে তুমি আল্লাহর রাস্তায় জাদো জিহাদ করো মানে আল্লাহ দিনকে আগে বাড়ানোর চেষ্টা করো যেইটাই তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা জানতে জালিকুম খায়রুল লাকুম ইনকুমতুম তালামোন কত সুন্দর জিহাদ ব্যবসাটা কি আজাবে আলেম থেকে বাঁচবে এই আজাবটাকে দু ভাগ করা যায় দুনিয়ার আজাব থেকে বাঁচবে আখেরাতের আজাব থেকে বাঁচবে আল্লাহর উপরেই ইমান আনতে হবে তারসুলের উপরে ইমান আনতে হবে আর আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে যত রকম প্রচেষ্টা আছে তোমাকে করতে হবে এটা এটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা জানতে লাভ কি হবে লাকুম জুনু বাকুম ওই দখিল মিন তাহাতি হা আল্লাহ তোমাদের পূর্বের গুণাগুলোকে মাফ করে দেবেন এবং একটা জান্নাতে দেবেন যে জান্নাতের নহর আছে যে কুল কুল করে বইছে ওই জায়গায় তুমি আরামে সুখে বাস করবে ভাই আমার আজকে টোটাল বক্তব্যটা একটাই জিনিস আপনাদেরকে বোঝাতে চাইছি আজকে আমরা লাইন থেকে সরে গেছি আজকে আমরা আল্লাহ দিন আল্লাহর দেওয়া দিন রসুলের আনা দিন ইসলাম থেকে সরে গেছি না আমার কাছে ইসলাম আছে না আমার ফ্যামিলিতে আছে না ছেলের কাছে আছে না মেয়ের কাছে আছে কার কাছে আমার ইসলাম নাই নাই ইসলাম থেকে সরে গেছে যদি শান্তি পেতে চায়। তো ইসলামকে ইসলামের কাছে আসতে হবে আজকে মুসলমানদের ওপরে মুখ্যমন্ত্রী নারাজ প্রধানমন্ত্রী নারাজ অমুক নারাজ তসুক নারাজ এ আদিত্যনাথ যোগী নারাজ আর কে অমিত শাহ নারাজ হাজার আপনি লাইন দিয়ে লিখে দিতে পারেন হাজার লিখেন একশোটা কেন পাঁচশোটার নাম লিখেন আমি একটা বলছি আমাদের ওপরে আল্লাই নারাজ ভেবে দেখি একবার আল্লাই নারাজ আমাদের ব্যবহারে আল্লাহ আল্লাহ যদি রাজি থাকে সব কটকে আল্লাহ ছেড়ে দেবে কিন্তু আল্লাহ নারাজ আমাদের হাত পায়ের আমলে আমরা আল্লাহকে রাজি রাখতে পারিনি বিধাই আমার শেষ কথা এতটুকুই হবে ভাইরা আমার যদিও আমার পরের বক্তা সামনে বলা উচিত নয় কিন্তু আমি নিজেকে অবাধ্য হয়েছি মানতে পারছি না ওনাকে আমি উস্তাদ মনে করি যদিও সুলভ ব্যবহার করেন আমার অনেক বড় আমি উস্তাদ মনে করি অনেক কিছু শিখি ওনার কাছ থেকে বিধায় আপনারা বসেন সর্বশেষ কিছু নিয়ে যাবেন আমি শুনবো বিধায় আপনাদের কাছে আজকের বক্তব্যের সারাংশটা জানছি মুসলমানরা